আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটি আরেকটি ডেলিভারি পোস্টে আমি জসিম পাটোয়ারি এখন আপনাদের সামনে সিটি হোন্ডার থেকে। প্রথমত আমাদের শ্রদ্ধেয় কাস্টমার্স যিনি এই বাইকটি নিয়েছেন ওনার অনুভূতিটি জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনার অনুভূতিটা কেমন, আপনি এই বাইকটা নিয়েছেন?
আহ অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। শখের একটা জিনিস নিলাম ফার্স্ট টাইম, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো।
জি ভাইয়া, প্রথমত হচ্ছে যে এত বাইক থাকতে এই হর্নেট কেন, মানে Hornet two point ও কেন নিচ্ছেন?
আচ্ছা, Hornet two point ও নেওয়ার রিজন হচ্ছে যে এর হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে লুকস, লুকসটা হচ্ছে অনেক ভালো লাগছে। আর হচ্ছে ওভারঅল বলতে গেলে হচ্ছে আহ, এর ইঞ্জিন সেগমেন্ট আর হচ্ছে ব্রেকিং সিস্টেম যে ব্যাপারটা আছে, তো এই কয়েকটা জিনিস দেখেই আমি হচ্ছে হর্নেট টুটা সিলেক্ট করি। আহ, মানে ফার্স্ট যেটা হচ্ছে এটা হচ্ছে লুকস।
আচ্ছা, লুকসটা আপনার, উনি লুকসের কারণেই মূলত Hornet two point ওটা সিলেক্ট করছেন। সিটি হোন্ডায় কিভাবে ভাইয়া, মানে কিভাবে জান?
আচ্ছা, সিটি হোন্ডাটা হচ্ছে যে আমি বিভিন্ন গ্রুপ বা হচ্ছে পেজে ফলো করতাম, ফলো করার ফলে হচ্ছে ওইখান থেকে দেখলাম। আর হচ্ছে আমার বাসাটা ওই কাছেই, আহ, এটাও আর একটা রিজন। তো এই কিছু রিজনগুলো আছে।
যাক, কংগ্রেচুলেশন ভাইয়া, সিটি হোন্ডা ফ্যামিলিতে আপনাকে স্বাগতম, হোন্ডা ফ্যামিলিতে এবং Hornet two point ও ফ্যামিলিতে, তিনটা ফ্যামিলিতে বলতে গেলে জয়েন্ট ফ্যামিলিতে স্বাগত।
আচ্ছা,
তো আপনার এই আমাদের যে সার্ভিসটা আপনি যে দেখছেন রিভিউ, ওটা কি আসলে মিল পাইছেন, মানে আসলে কি ভালো?
হ্যাঁ, আহ, বলা যায় যে হ্যাঁ, আহ, যেরকম দেখছি যে হচ্ছে ফাস্ট বা হচ্ছে ফ্রেন্ডলি, তো সেটা হচ্ছে বলা।
জি, thank you very much. আর হলো সিটি হোন্ডার কাস্টমারের উদ্দেশ্যে আপনার যদি কোনো ইয়ে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে যে আসতে পারেন আপনারা, আসিয়া দেখেন যে হচ্ছে ওনারা হচ্ছে কি ধরনের সার্ভিস দিচ্ছে, বা হচ্ছে আশা করি আহ, হতাশ হবেন না, তো আসতে পারেন।
জি, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে এবং আপনার ছোট বেবিকে শুভেচ্ছা, ইনশাল্লাহ অভিনন্দন। আর নিরাপদে রাইডিং করবেন অবশ্যই। আর সার্ভিস সম্পর্কে বলবো যে আপনি শুধু বাইকটি চালাবেন, বাকি ইনশাআল্লাহ সিটি হোন্ডা আপনার বাইকের ফুল রেসপন্সিবিলিটি নেবে ইন টার্মস অফ আপনার ফ্রি সার্ভিস এবং ওয়ারেন্টি সেবা।
ইনশাল্লাহ।
এছাড়াও যে কোনো ইস্যুতে আপনি সিটি হোন্ডা সার্ভিস সেন্টারে ভিজিট করবেন, আমরা আপনার প্রবলেমগুলো সলভ করে দিব ইনশাআল্লাহ। আর হলো আমাদের যেহেতু আপনার কাছে আসেন, কারো বাইক লাগলে রেফার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
জি, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, আপনাকে আবারও অভিনন্দন জানাচ্ছি, আপনার বেবিকে অভিনন্দন জানাচ্ছি মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? <laughs> মাশাল্লাহ, কিউট, বারাকাল্লাহ ফিক ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।